আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, এই মুহূর্তে আমরা Jagroto TV-র পেজ থেকে আপনাদের সাথে যুক্ত হব। আমরা এখন আছি ত্রিশাল পিবি ফাউন্ডেশনের কার্যালয়ে। আজকে বৃহস্পতিবার, আপনারা জানেন যে গরিব অসহায়দের জন্য যে একবেলা খাবার আয়োজন, সেটার কার্যক্রম থেকে আমরা একটু কথা বলবো আজকে কি কি খাবারের আয়োজন করা হয়েছে এই পিবি ফাউন্ডেশনের আঙিনায় গরিবের হোটেলে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইনশাআল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আজকে আপনাদের তো গরিবের হোটেলের যে একবেলা খাবারের আয়োজন বৃহস্পতিবার, আপনারা কি আয়োজন করেছেন আজকে খাবারের?
আয়োজন করেছি সাদা ভাত, মুরগির মাংস, মুগের ডাল।
মুগের ডাল। আজকে কি পরিমাণ আয়োজন করেছেন, বরাবরের মতোই নাকি না একটু কমেছে?
আজকে একটু বাড়তি।
একটু বাড়ছে না? আজকে তো একটু হালকা আকাশ থেকে বৃষ্টি পড়ছে, তারপরেও কি মানুষ বেশি আসছে?
তেও আমরা মানুষ আসবে।
বৃষ্টির দিনেও?
হ্যাঁ।
দর্শক, বৃষ্টির অপেক্ষা কিন্তু কেন্দ্র করে কিন্তু তাদের কার্যক্রম কিন্তু থেমে নেই। একটু আগে কিন্তু ত্রিশালে কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল, ভারী বৃষ্টিপাত হয়েছিল, সেটাতেও কিন্তু তাদের কার্যক্রমে এখানে কিন্তু রান্নাবাড়ার আয়োজন হচ্ছে, দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা একটু পরে কিন্তু আপনাদের সাথে আবার যুক্ত হব। দেখতেই পাচ্ছেন মুরগির মাংস কিন্তু ভাজা হচ্ছে, ভেজে কিন্তু এখানে রাখা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আগে কি ভেজে তারপর রান্নার কাজে ই করেন আর কি, না? আগে ভেজে লন আর কি মুরগির মাংসটা আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
মুরগির মাংসটা কিন্তু আগে ভাজা হচ্ছে, তারপর আর কতক্ষণ নাগাদ পর আপনাদের খাবারের আয়োজন শুরু হবে?
12:30টার
12:30টার দিকে না? আরেকটা দর্শক, আরেকটা বিষয় কিন্তু আপনাদের জানিয়ে রাখি, তারা কিন্তু এই প্রতি সপ্তাহের একটা দিন কিন্তু তারা ব্যয় করে থাকে বিনা স্বার্থে, বিনা পারিশ্রমিকের বিনিময়ে তারা কিন্তু। তো আজকের মতো এখানেই, একটু পরে আবার আপনাদের সাথে যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশা নিয়ে এখানের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।